এবার আসেন হাতের এই পাঁচটা আঙ্গুলের দিকে তাকাবেন, যে পাঁচটা আঙ্গুল মানুষের সমান থাকে না। তো পাঁচটা আঙ্গুল যেমন সমান থাকে না, তেমনি ছবির ক্ষেত্রেও বিভিন্ন জনরা থাকে। এক এক ছবি এক এক ধরনের হয়। সেই ধরনের ছবির ক্ষেত্রে দাগি সম্পূর্ণ একটি অন্য ধরনের ছবি, আবার বরবাদ একটি অন্য ধরনের ছবি। দাগির কথা প্রথমে আমি আসি। আফরান নিশোকে নিয়ে শিহাব শাহীন 2 বছর বিরতির পর, অর্থাৎ সুড়ঙ্গের পরে একটি ছবি বানিয়েছে। স্বাভাবিকভাবে সেই ছবি নিয়ে সবার মনে একটা কিউরিওসিটি যে এই ছবিটা কি হতে যাচ্ছে, কারণ এতদিন গ্যাপ দিয়ে কি এমন গল্প নিশো চয়েস করলো এবং নিশোর জন্য শিহাব শাহীন এবং আলফা I নির্ধারণ করলো, সেই গল্পটার গভীরতা কি, সেই গল্পটার ভেতরে কি আছে, নিশ্চয়ই কিছু আছে, তা না হলে এত গবেষণা কেন? তো গল্পটা সম্পর্কে আমি একটি কথা বলি যে শিহাব শাহীন পরীক্ষিত একজন গল্পকার এবং নির্মাতা। কি গল্পকার? উনি এত সুন্দর করে যে কোনো গল্প দর্শকের কাছে সামনে প্রেজেন্ট করে, যেটা আসলে আমরা ইতিমধ্যে তার বিভিন্ন কন্টেন্টে দেখে এসেছি। দাগিও তার ব্যতিক্রম না। দাগিতে শিহাব শাহীন এমন একটি গল্প সিলেক্ট করেছেন যেই গল্পটি আসলে নিশোর জন্য প্রযোজ্য, এবং নিশো যে এই গল্পটি পিক করেছে এতে বোঝা যায় যে নিশো আসলে এরকম একটি গল্পের অপেক্ষাতেই ছিল। এই গল্পে অনেকগুলো বাঁক আছে, সম্পর্কের গল্প, প্রেমের গল্প। প্রেমের হেডমাস্টার হচ্ছে শিহাব শাহীন। একটা প্রেমকে এত ন্যাচারাল ভাবে, এত সুন্দরভাবে তুলে ধরা শিহাব শাহীন ছাড়া অন্য কোন পরিচালকের পক্ষে সম্ভব সেটা আমি আসলে জানি না, কারণ বারবার শিহাব শাহীন সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দাগিতে তমা মির্জা এবং আফরান নিশোর প্রেম কাহিনীটি হৃদয়কে নাড়া দিয়ে দেবে যে একটি ভুলের কারণে একটি গভীর প্রেম কতটুকু ভয়াবহ পরিণতির দিকে যেতে পারে। একটি ভুলের কারণে, সেই ভুলের কারণে কত মাসুল দিতে হতে পারে। সেই প্রেমের গল্পটি অসাধারণ। শুধু একটি প্রেমের গল্প না, ছবিতে আমরা তিনটি প্রেমের গল্প দেখব। তিনটি প্রেম তিন ধরনের, এবং সেই তিন ধরনের প্রেমে তিন ধরনের আবেগ কাজ করে এবং প্রত্যেকটি আবেগ হৃদয়ের গভীরে নাড়া দেয়। এই তিনটি প্রেমের সাথে একটি অসাধারণ বিষয়বস্তু শিহাব শাহীন তুলে ধরেছেন। সেই অসাধারণ বিষয়বস্তু সম্পর্কে আমি ইন ডিটেল বললে তো স্পয়লার হয়ে যাবে, আমি ইন ডিটেল বলবো না, তবে আমি বলবো যে আমাদের সমাজের অনেক মানুষ এই গল্পের মতোই ভিকটিম।
কেউ দোষ না করেও দোষী, কেউ অল্প দোষ করেও দোষী। এই দোষী মানুষগুলো আইনের শাস্তি পায় এবং তখন তাদের বিচার হয়, জেল হয়, কিন্তু বিচারটা শেষ হয় না। জেল থেকে বের হলেও সামাজিকভাবে একটি মানুষ যদি দাগি হয়ে থাকে, তাকে কি পরিস্থিতি মোকাবেলা করতে হয়, তার জীবনের অস্তিত্বটা আসলে কতটুক ছোট হয়ে যায়, তার মূল্য কোথায় এসে নামে, কিভাবে পৃথিবীর এই নিষ্ঠুরতা সে ফেস করে, এটাতে আসলে দাগিতে তা সুস্পষ্ট করা আছে এবং ইন ডিটেইল করা আছে। দাগি শিহাব শাহীন তার মতো করে বানিয়েছে। দাগি বুঝতে, দাগির গল্পের ভিতরে ঢুকতে শিহাব শাহীন সবাইকে যথেষ্ট সময় দিয়েছেন এবং নিজেও যথেষ্ট সময় নিয়েছেন। ধীর স্থিরভাবে পুরো দাগিটা দেখার পরে আপনার ভেতরে দাগি রয়ে যাবে অনেক কাল। আপনি একটি ছবি দেখার পরে সেই ছবির রেশ যদি আপনার ভেতরে অনেক কাল না থাকে, তাহলে সেই ছবিটা আসলে আপনি সম্পূর্ণ একটি গুণগত মান সম্পূর্ণ ছবি বলতে পারেন না। দাগি সেই জায়গায় একদম 100-এ 100 সফল। অভিনয়ে আফরান নিশোর তুলনা করাটা আসলে আমার জন্য খুবই প্রবলেম, কারণ আফরান নিশো আসলেই একজন জাত অভিনেতা এবং তিনি অভিনয়ের চরিত্রটি খুঁজে নিয়েছেন, তিনি কোনো নায়কের চরিত্র খুঁজে নেননি। যেই চরিত্রে অভিনয় করলে একজন অভিনেতা আফরান নিশোকে দেখা যাবে, সেটাই দেখা গেছে এবং তিনি তার বেস্টটা দিয়েছেন। এবং তার সাথে সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে যে তমা মির্জা অসাধারণভাবে তার অভিনয় প্রতিভার, তার অভিনয় গুণের বহির্প্রকাশটা এই চলচ্চিত্রে দেখাতে পেরেছেন। এবং আরও কয়েকজন শিল্পী যারা আমাদের এই দাগিকে অনেক অসাধারণ একটি লেভেলে নিয়ে গেছে, তার মধ্যে রাশেদ মামুন অপু অসাধারণ একটি চরিত্রে অভিনয় করেছে। আমাদের শহীদুজ্জামান সেলিম, তিনি দারুণ করেছেন। বাচ্চা মেয়েটি, সেই মেয়েটি অসাধারণ অভিনয় করেছেন। এবং মনিরা মিঠু, তিনিও খুব ভালো অভিনয় করেছেন। ছবির গান ভালো হয়েছে, এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন। গানটা খুব টাচ করেছে মনকে। আরও গান আশা করেছিলাম যে আরও দু একটি জায়গায় গান যদি ব্যাকগ্রাউন্ডে থাকতো তাহলে হয়তোবা আরও কিছু ভালো গান আমরা পেতাম।
ছবির আর যেই ভালো দিক আছে, সেই ভালো দিক হচ্ছে ছবির শুরু থেকে শেষ পর্যন্ত ছন্দপতনহীন একটি ছবি। একদম মনে হয়েছে যে একটি ভালো নির্মাণের ছবি, একটি ভালো গল্পের ছবি, একটি ভালো অভিনেতাদের ছবি। দাগি মনে রাখার মতো একটি ছবি। এবার আসি দাগির কিছু নেগেটিভ দিক, খুবই সামান্য কিছু নেগেটিভ দিক, যেগুলো আসলে আমি বললে বা না বললে কিছুই যায় আসে না, কিন্তু এটি একজন দর্শক হয়তোবা মিস করেছে যে এই ছোট ছোট জিনিসগুলো যদি অন্যভাবে থাকতো তাহলে হয়তোবা আরও বেশি এনজয়েবল হতো দাগি। আমার কাছে মনে হয়েছে যে গল্পের গভীরতায় পৌঁছাতে যে সময়টুকু নিয়েছেন শিহাব শাহীন, সে সময়টুকু একটু ছবিটা কখনো কখনো স্লো মনে হয়েছে। কিন্তু আবার আমি বিকল্পভাবে ভেবেছি যে গল্পের গভীরে ঢোকার জন্য এই স্লো জায়গাটুকু ছাড়া কি সম্ভব ছিল, এটাও আমি খুঁজে পাইনি, এটার বিকল্প কোন পথ। দ্বিতীয় হচ্ছে ছবির কালারের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি যদি আরেকটু ঝকঝকে তকতকে কালারের ছবি হলে গিয়ে দেখতাম আমার কাছে ভালো লাগতো। একটু ডার্ক কালার টোন ইউজ করেছে, যে কালার টোনটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে একটু ব্রাইট হলে ভালো হতো। আর কিছু কিছু সিকোয়েন্স তো বলার ভাষা রাখে না যে কত দুর্দান্ত, কিন্তু আমার কাছে মনে হয়েছে তমা মির্জা এবং আফরান নিশোর প্রেমের বিষয়টি মজা, যে মজার জায়গাগুলো যদি আরেকটু বেশি থাকতো তাহলে আমরা আরেকটু এনজয় করতে পারতাম। এই হচ্ছে আমার অবজারভেশন পুরো ছবি নিয়ে। আর দর্শক তো নিশোর ছবি দেখে, নিশোকে পছন্দ করে, এটা একটা ভালো ছবি এবং সুড়ঙ্গের সাথে কোনোই মিল নেই। যারা অনেকেই সুড়ঙ্গের নায়ক নায়িকার ছবি দেখতে গিয়েছে তারা সুড়ঙ্গের সাথে মিল খুঁজতে পারে, কিন্তু সুড়ঙ্গের সাথে এই ছবির 1%ও মিল কোথাও নেই। সম্পূর্ণ আলাদা একটি ছবি এবং এই ছবিতে তমা মির্জা কোনো অন্যায় করে নাই। সুড়ঙ্গতে তো অনেক অন্যায় করছে, এই ছবিতে সে কোনো অন্যায় করে নাই, তার প্রতি মায়া, কারণ সে ভিকটিম হয়েছে। তাই বলে কি নিশোর প্রতি ঘৃণা? তাও না, সবাই তো ভিকটিম, সবাই আসলে কোথাও না কোথাও কোনো না কোনো ভুলের শিকার, এবং ভুল মানুষকে জীবনকে কোথায় কোন পর্যায়ে নিয়ে যেতে পারে এই ছবি না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। ছবিটি খুবই ভালো চলছে এবং আপনারা ব্যবসায়িকভাবে প্রযোজকদের কাছ থেকে এবং ছবির নায়ক নায়িকাদের কাছ থেকে যে কোন পর্যায়ে ছবি চলছে তা আপনারা জানছেন। আপনারা এই ছবিটি একটা মাস্ট ওয়াচ ফিল্ম, একবারের জন্য এই ছবিটি দেখা একটা সিনেমা প্রেমীর দায়িত্ব, কারণ এই ছবিটি অনেক দিন ধরে হৃদয়ে একটি ঘোর লাগিয়ে রাখবে।
আমার মনে হয় যে দাগি নিয়ে আমার কথা শেষ। এবার আমার কথা বরবাদ নিয়ে, একটু ওয়েট। বরবাদ নিয়ে আমি কথা বলবো, তার আগে আমি আসলে তাজ্জব হয়ে গিয়েছি। তুফানের পর আমি খুবই কনফিউজ ছিলাম যে তুফানকে ছাড়িয়ে যাওয়ার কোন একটি ছবি শাকিব খানের কবে আসবে এবং সেটা কি রায়হান রাফি ছাড়া সম্ভব কিনা। এবং বিশ্বাস করেন, বরবাদ তুফানকে ছাড়িয়ে যাওয়া, তুফানকে বহু গুণে ছাড়িয়ে যাওয়া, তুফানের চেয়ে অনেক বেশি গরম ছবি, এত গরম ছবি যেটা আমি এক্সপেক্টই করি নাই। এই মেহেদী হাসান হৃদয় ডিরেক্টর যার ছবি, উনি যে এরকম একটি ছবি আমাদেরকে দেবেন, একটা সেকেন্ড কেউ নিঃশ্বাস ফেলে অন্যদিকে তাকাবে এই সুযোগ বরবাদের নাই। একটা ফিল্ম বলতে যা বোঝা যায়, একটা ফিল্ম যা মানুষ হলে গিয়ে দেখতে চায়, হলে যে উত্তেজনাটা কাজ করে, যে আনন্দগুলো মানুষ পেতে চায়, প্রত্যেকটি পয়েন্টে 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 100-তে 100। বরবাদ আমার কাছে মনে হয়েছে যে বোম্বের 300 কোটি টাকার ছবি দেখলে যে ফিল পাওয়া যায়, আমরা কলকাতার হলে গিয়ে যখন ছবি দেখি তখন যে ফিল পাই বোম্বের ছবি দেখলে, আমাদের দেশের হলে শাকিব খানের বরবাদ দেখে সেম ফিল পেয়েছি, একদম সেম। বরবাদ অন্য লেভেলের, যে লেভেলটা আমি আসলে মুগ্ধ। এবং আমি দেখেছি যে মানুষ সিনেমা হলে চায় একটা ফুল প্যাকেজ দেখতে, মানুষ চায় হাসতে, মানুষ চায় কাঁদতে, মানুষ চায় অ্যাকশন দেখে মুগ্ধ হয়ে যেতে, এবং সেই মুগ্ধতা মানুষের ভিতরে পুরোটা ছবি জুড়ে ছিল। ইধিকার সাথে শাকিবের এই রসায়নটা প্রিয়তমার পর এত অসাধারণভাবে এবার আসবে এটা ভাবাই যায় না। ইধিকাকে অনেক ভালো লেগেছে, ম্লান করে দেয় সে, মানে তার অভিনয়ে সবাইকে। কিন্তু যখনই সে শাকিব খানের সাথে আসে, এই ছবিতে কিন্তু নায়ক নায়িকা একে অপরের প্রধান ভিলেন। খালি এই পয়েন্টে আমি বললাম, নায়ক নায়িকা একে অপরের প্রধান শত্রু। কি দারুণ একটি গল্প যা বোঝারই উপায় নাই। প্রিয়তমা শত্রু হয় কিভাবে? প্রিয়তমা কি আসলেই শত্রু? আসলেই শত্রু কিনা সেটা দেখতে হলে তো বরবাদ দেখতে হবে। এবং আমি একটি কথা আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এক সেকেন্ডের জন্য আপনি চোখ ফেরাতে পারবেন না। বরবাদ থেকে এক সেকেন্ডের জন্য চোখ ফেরানো যাবে না, এবং বরবাদ একবার দেখলে পোষাবে না।
একবার দেখলে বরবাদ পোষাবে না। এবং দেখছি যে হলের রিপিট দর্শক, আমরা বুঝতে পারছি, আমরা বিভিন্ন ইন্টারভিউতে দেখছি যে সাকিবিয়ানরা তো আছেই, সাধারণত মানুষজন ফুল অফ এন্টারটেইনমেন্ট, ফ্যামিলি নিয়ে যে এন্টারটেইনমেন্ট পেতে চায় সেটা বরবাদ, এবং বরবাদ দেখে পয়সা উসুল। শাকিব খানকে স্যালুট যে আপনি এত বছর ধরে আপনার ক্যারিয়ারে এ পর্যন্ত আপনি যে একের পর এক ব্লকবাস্টার ছবি আমাদের উপহার দিচ্ছেন, আপনি আসলেই ডিজার্ভ করেন আমাদের থেকে আরো অনেক বেশি সম্মান, অনেক বেশি আপনার প্রাপ্য আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা। আমি মনে করি যে এবারের ইন্ডাস্ট্রিতে কাদা ছোড়াছড়ি বা হিংসা হিংসি একটু কমই আছে এবং সেটা কম থাকাই ভালো। সবার চলচ্চিত্রকে সবাই প্রমোট করুক, সবার ফিল্মই দেখুক। ওই যে প্রথমেই বলেছি হাতের পাঁচ আঙ্গুল সমান না, আমাদের ছবিগুলো এক একটা এক এক রকম, এক এক ছবির এক এক রকম দর্শক আছে। প্রত্যেকটি ছবি দেখার মতো, মনে রাখার মতো, কিন্তু প্রত্যেকটি ছবি দেখার মতো হলেও প্রত্যেকটি ছবিরই টিকিট হাউসফুল, কাজে দেখতে চাইলেও অনেকে দেখতে পারছেন না। তবে সময় নিয়ে সবাই অবশ্যই দেখবেন এই ছবিগুলি। আমাদের ইন্ডাস্ট্রি যে কতদূর এগিয়েছে এই ছবিগুলো তার প্রমাণ। আমি প্রথমে জঙ্গলির কথা বলেছিলাম, আপনারা সেই রিভিউ শুনেছেন, দাগির কথা শুনলেন, অসাধারণ ছবি Borbaad, full of entertainment, full of violence, full of romance. আপনি ফুল অফ ভায়োলেন্স বললে ভুল হবে, এটা প্রেমের গল্প। এবং লাস্ট সিকোয়েন্সের যে লোকেশন, যেই জায়গায় লাস্ট ফাইট, সেটা তো বলার মতো না। এবং আমি তো একটা মজা করে একটি কথা বলবো যে যিশুকে মনে হয়েছে শিশু শাকিব খানের কাছে। ভারতের অভিনেতা যিশু সেনগুপ্তকে শাকিব খানের কাছে শিশু মনে হয়েছে, এবং আরেকজন ভারতীয় অভিনেতার মুখে হিসু করে দিয়েছেন শাকিব খান। সেই সময় যে তালি, ব্লকবাস্টারে আমি ছবি দেখে।